সালামু আলাইকুম, কেমন আছেন? টাইটেল দেখে কি আহত হলেন? না, আহত হওয়ার কিছু নাই। নয় থেকে ঠিক দশ হাজার টাকা কীভাবে থাইল্যান্ড ঘুরবেন আজকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোনো স্ক্রিপ্ট নাই, কিছু লিখিও নাই, জাস্ট আপনাদের সামনে হিসাব করব এবং কত খরচ হয় সেটা আমি একটা আপনাকে বেসিক ধারণা দিব। নয় থেকে দশ অ্যাকচুয়ালি তাই শুনছেন যা বলছি। ওকে, আপনি যদি থাইল্যান্ডে যান, এয়ারফেয়ার ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্ট সময় ডিফারেন্ট ভাড়া আসে। যেমন মনে করেন আপনি যদি বর্তমানে ঢাকা থাইল্যান্ড ঢাকা সাতাশ থেকে আঠাশ হাজার বা উনত্রিশ হাজার তিরিশ হাজার টাকার মতন আসতেছে। বাট আপনি যদি ধরেন ইনস্ট্যান্ট কাটতে চান, অনেক সময় হয়তো পঁয়ত্রিশ চল্লিশও পড়ে। বাট যদি পনেরো দিন বিশ দিন আগে কাটেন, ফেয়ারটা মোটামুটি পঁয়ত্রিশ পঁচিশ থেকে তিরিশের মধ্যে পাওয়া যাচ্ছে বর্তমানে। ফেয়ার হয়তো নতুন রুলসে কমতে পারে। আচ্ছা, মেইন কথায় আসি, কিভাবে আপনি নয় থেকে দশ হাজার টাকার মধ্যে ঘুরবেন। বিশেষ করে এটা thanks দিতে হয় আমাদের তারেক আজিজকে। নর্মালি আমরা প্যাকেজ করি, অনেক ট্যুরিস্ট পাঠাই, নিজে যেহেতু থাইল্যান্ড আসলে এভাবে যাওয়া হয় নাই, অনেক কিছুই গ্যাপ থাকে। বাস্তবতা এটা আসলে অস্বীকার করার কিছু নাই, নিজেকে ছোট করলে যে আসলে খুব বেশি ছোট হয়ে যাবে এরকম কিছু না। বাট অ্যাকচুয়ালি আমি দেখা গেছে কি যে যখন আমরা কোনো দেশের কাজ করি, আমাদের অনেক দেশের ট্যুর যায়, যেমন ধরেন শ্রীলঙ্কা, মালদ্বীপ, আমি যাইনি। এখন দেখা গেছে থাইল্যান্ডের ট্যুরও যায়, মালয়েশিয়ার ট্যুরও যায়, সিঙ্গাপুরের ট্যুরও যায়, বিভিন্ন সময় আমাদের গেস্টরা যাচ্ছে, কিন্তু আমি আসলে যাই নাই বিধায় দেখা গেছে নিজে যখন যাই কিছু জায়গায় গ্যাপ থাকে। যেমন লোকাল যেই এনভায়রনমেন্টটা, আপনি যখন কোনো প্যাকেজের আন্ডারে যাবেন একরকম, আপনি যখন নিজের সোলো ট্রিপ বা আপনি ধরেন জাস্ট his is হুজ হুজভাবে যাবেন, ওটা আরেক রকম। এটাতে দুই রকম অভিজ্ঞতা হতে পারে। একটা হচ্ছে আপনি হয়তো খুব ভালো একটা অভিজ্ঞতা নিয়ে আসবেন, আরেকটা হইতে পারে এত বাজে অভিজ্ঞতা নিয়ে আসবেন যে কেন এভাবে গেলাম, কেন প্যাকেজে গেলাম না, দুইটাই হতে পারে। এটা আমরা পরে আসতেছি। আচ্ছা, প্রথমে আমরা যখন থাইল্যান্ড এয়ারপোর্টে নামি ব্যাংককে, আমাদের সেখান থেকে আপনি দুইভাবে সিটিতে যেতে পারেন। নিয়ারেস্ট ট্যুরিস্ট প্লেস আমরা যেটাকে ধরি পাতায়া, সে পাতায়া যেতে হলে আপনাকে ট্রেন, ওইখানে আসলে প্রচুর মেট্রো আছে, প্রচুর। আপনি গুগল করলে দেখতে পারবেন। এই গুগল করে এক্কামায় একটা জায়গা আছে, ওইখানে আপনি একটা বাস স্টপেজ আছে, সেখানে চলে যেতে পারেন। আমাদের ভাড়া অলমোস্ট আমার যতটুকু মনে পড়ে দেড়শো টাকার মতো পড়ছিল, মানে পঞ্চাশ বাতের মতন, মানে পঞ্চাশ বাত মানে তিন টাকা করে, আপনি হয়তো দেড়শো টাকা আমরা ধরি। আপনার ওইখান থেকে একশো তিরিশ বাত নিয়েছিল আমাকে আমাদের পাতায়া পর্যন্ত, দুই তিন ঘন্টা লাগে।
পাতায়া যেতে। আমরা পাতায়াতে যখন পৌঁছাই, আমাদের হচ্ছে ধরেন আমরা একটা বেসিক ধারণা নেই যে আমরা যেহেতু এয়ারে টুকটাক খাওয়া দাওয়া, ভারী খাওয়া দাওয়া দিয়েছিল, আমরা আর ওইখানে যখন পৌঁছাই, আমরা পৌঁছানোর পর একটার দিকে সম্ভবত আমরা পৌঁছাই। আমরা তারপরে টুকটাক আর কিছু না খেয়ে জাস্ট কোনো রকম সিম কিনি। এটা সিম আমি এখান থেকে কিনেছিলাম, আমি ওয়েবসাইটের লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনি ওইখান থেকে নিজেই কিনতে পারবেন, বাংলাদেশ থেকে পেমেন্ট করে যেতে পারবেন। জাস্ট ওইখান থেকে সিমটা রিসিভ করবেন, ই সিম বা স্লট সিমও আছে, আপনি স্লট সিমও ব্যবহার করতে পারবেন, ওরাই ভরে দেয়। এটা খুবই কম, আপনি ওইখানে গিয়ে ইনস্ট্যান্ট কেনার চাইতে আমার মনে হয় এদের ক্লুক বলে এইখান থেকে আপনি কিনতে পারবেন, what ever. আমরা যখন এখান থেকে পাতায় গেলাম, আমি শর্ট করি মানে খরচটা কেমন হয় একটা ধারণা দেওয়ার জন্য। আমরা একটা রুমে থাকলাম, রুমে ভাড়া আপনি ধরে নেন আটশো বাত বা এক হাজার বাত। এটা হচ্ছে মুসলিম হোটেল, মানে নিচে মুসলিম খাবার প্লাস হচ্ছে হোটেলটা তো যেহেতু মুসলিম খাবার, আমরা হোটেলে ছিলাম, পরিবেশটা ভালো। তো আটশো বাত মানে আমরা ছিলাম তিনজন, তিন হাজার চব্বিশশো টাকা, এক রুমে চারজনের সিট, মানে চারজন ঘুমাতে পারবেন। তা বুঝতেই পারতেছেন আপনার ভাড়া পড়ছে মাত্র ছয়শো টাকা বা আটশো টাকা। আমাদের ওইখানে যখন আমরা পাতায়ার যে বাস স্ট্যান্ডে পৌঁছাই, বাস স্ট্যান্ড থেকে আমাদের পার পার্সন আবার পঞ্চাশ বাতের মতন নেয়। এটা হচ্ছে লোকাল টুকটুক বলে বা লোকাল কিছু গাড়ি আছে, ওরা নিয়ে যায়। এটা হচ্ছে আমাদেরকে নামায় দেয় পাতা, এটারে বলে হচ্ছে সেন্টার বলে, সেন্টার। তো আমরা যখন যাই এই পর্যন্ত আপনি একটা হিসাব করতে পারেন যে প্রথমে আপনার হচ্ছে ধরেন একশো পঞ্চাশ টাকা, তারপর হচ্ছে একশো তিরিশ বাত মানে হচ্ছে আপনার প্রায় তিনশো চারশো টাকার মতন। তো এই হচ্ছে একটা কস্ট। আপনাকে খাবারের দামটা একটু এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে। আমরা পার পার্সন প্রতিদিন মানে পার বেলা হয়তো অ্যাভারেজ দুইশো বাত করে যেত, মানে দুপুর আর রাতে, আর সকালবেলা হয়তো পঞ্চাশ একশো বাতের মতো হতো। যেহেতু তিন গুণ দুইশো মানে ছয়শো টাকা, মানে এই জায়গাটা একটু আপনি বেশি দেখেন। আচ্ছা, আমরা দিনে যদি এক হাজার টাকা খাবার ধরি, ছয়শো ছয়শো বারোশো, তো তেরোশো টাকা বা চোদ্দোশো টাকা আমরা খাবার খরচ ধরি দিনে। আমি ছিলাম তিন দিন, আমরা পাতায়াতে ছিলাম ওয়ান নাইট, দ্বিতীয় দিন আমরা কোরাল আইল্যান্ড চলে যাই। কোরাল আইল্যান্ডে আপনি কয়েকভাবে যেতে পারবেন, যেমন আপনি ওখানে প্যাকেজ কিনতে পারবেন। আমি এক একটাকে এক একভাবে দেখি, যদি প্যাকেজ কিনেন প্যাকেজটা এক এক দিক দিয়ে সুবিধা, যেমন ওইখানে লাঞ্চটা থাকে অ্যাড করা থাকে, প্লাস হচ্ছে আপনার আনুষঙ্গিক কিছু বিষয় চারশো বাতের মতন মনে হয় নেয়, মানে আমি যতটুকু ধারণা আছে চারশো বাত মনে হয় নেয়, স্পিড বোটে যায়, মাঝখানে কিছু জায়গা দেখায়। সো এটা একটা, আর ওইখানে যায় বসার জায়গা দেয় সুন্দর। তো আমরা গিয়েছিলাম হচ্ছে ফেরিতে করে, ফেরিতে নেয় মাত্র তিরিশ বাত করে মনে হয়, তিরিশ বাত যেতে তিরিশ বাত আসতে, এরকম কম বেশি যদি হতে পারে তো চল্লিশ বাতও হতে পারে। মানে বুঝতে পারতেছেন কই চারশো বাত, কই চল্লিশ চল্লিশ আশি বাত, বা বিশ বিশ চল্লিশ বাত এরকম হইতে পারে, একটু মিলায় নিবেন, সমস্যা নাই। তো আমি জাস্ট আপনাকে বলতেছি, প্রথম দিন আমাদের খরচ গেল ধরেন আপনার আনুষঙ্গিক ধরেন এক হাজার টাকা আমরা হোটেল পর্যন্ত আসা পর্যন্ত। আপনি যখন দ্বিতীয় দিন আমাদের খাবার এবং হোটেল মিলায় দেখা গেছে যে আপনার খরচ হইল প্রায় ধরেন দুই হাজার টাকা। তৃতীয় দিন আমাদের এরকমই ধরেন দুই হাজার টাকা, মানে এখানে খুব একটা বেশি খরচ হয় না। তাহলে কত গেল? আপনি ধরেন তিন দিনে আমার অনেকবার আমরা ব্যাংককে এসে আবার টুকটাক ঘোরাফেরা করি, সাইট সিনগুলো যেতে গেলে একটা খরচ আছে, আপনি এন্ট্রি ফিগুলো আছে, সব মিলায় দশ হাজার টাকায় তিন থেকে চার দিনে অনায়াসে ঘুরতে পারবেন। এখন আপনি বলেন যে আমি আসলে তো কিছুই চিনি না, কিভাবে যাব? ল্যাঙ্গুয়েজগত একটা প্রবলেম আছে, সবাই হয়তো ইংলিশ বুঝে না, এটা একটা প্রবলেম আছে। বাট যেহেতু ট্যুরিস্ট প্লেস, কেউ না কেউ বুঝে, মানে একদম যে বুঝে না এমন না, আপনি সবাইকে বুঝাইতে পারবেন, সবার সাথে বুঝতে পারবেন। আর পাশাপাশি আপনি গুগল আছে, গুগলে যদি আপনি মানে এটা হচ্ছে কি যে নেট আর গুগল থাকলে বা মোবাইল থাকলে আমার মনে হয় না যে আপনার কোথাও আপনি আটকে থাকবেন। আমি অনেকটা স্লো ট্রিপ দিয়েছিলাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, মানে সোলো বলতে সব জায়গায় গিয়েছি, হয়তো ওদিক দিয়ে তারেক আজিজ ওরা আমরা ব্যাংককে একসাথে ছিলাম। আবার আমি ফুকেট গিয়েছিলাম, ফুকেটটা একটা ডিফারেন্ট রুট, এটার জন্য খরচ একটু বাড়াইতে হয়, বাট অসাধারণ। আমার কাছে ফুকেটটা মানে আমি বলবো যদি কেউ ব্যাংকক বা থাইল্যান্ড যান, you must go Phuket. ফুকেটের আসলে সৌন্দর্য বলে বোঝানো যাবে না, ওইটা আরেকটা পার্টে আমি আনবো। তো যেটা প্রথমে বলতেছিলাম যে আপনি কেন এজেন্টদের মাধ্যমে যাবেন, ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাবেন। ট্রাভেল এজেন্সির মাধ্যমে গেলে কয়েকটা সুবিধা আছে। প্রথমত আপনার খাবার নিয়ে টেনশন নাই, হোটেল নিয়ে টেনশন নাই, ট্রান্সপোর্ট নিয়ে টেনশন নাই, পুরোটা তারা মেনটেন করে। কিছু অসুবিধা আছে। কি কি অসুবিধা? আপনার আজকে মনে চাইলো যে আমি এই জায়গাটা একটু বেশি থাকবো, পারবেন না। আপনার মনে হলো যে এই প্লেসটা আমার খুব ভালো লাগছে, এই প্লেসটা দেখে একটু বেশি দেখে ওই প্লেসটা যাই, এটা বলার সুযোগ নেই, কারণ এখানে টাইম টু টাইম ধরা ঘুরে ঘুরে চলে যেতে হবে। আপনার মনে হচ্ছে যে আপনি আইটেমটা একটু বেশি খাবেন, হ্যাঁ ওইখানে আছে, খাইতে পারবেন, বাট সে যেই রেস্টুরেন্টে খাওয়াইছে হয়তো ওই রেস্টুরেন্টের খাবারটা আমার ভালো লাগে নাই, আপনি হয়তো অন্য রেস্টুরেন্টে আপনি খাইলে একটু ভালো লাগতো। হ্যাঁ, এখন আসেন, নর্মালি যেটা হয় ট্রাভেল এজেন্সিগুলো ফুডটা অ্যাড করে না, ফুডটা যে যার মতন আলাদা আলাদা করে, তারপরেও কিছু গ্যাপ থাকে, কিছু গ্যাপ তো থাকেই। যেমন মনে করেন আপনি একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে গেছেন, পঞ্চাশ জন একসাথে গেছে, তো পঞ্চাশ জনের সাথে আপনার মিল মতের মিল হচ্ছে না, এ এখানে যাইতে যাচ্ছে ওইখানে যেতে যাচ্ছে না, এইটা করছে ওইটা করছে। হ্যাঁ, সুবিধা কোথায়? সুবিধা হচ্ছে আপনি অ্যাকচুয়ালি যখন ফার্স্ট টাইম কোথাও যান আপনি কিন্তু চিনেন না অনেক কিছু, ওই যে প্লেসগুলো না, একটা প্লেসই আপনি সারাদিন কাটাই দিচ্ছেন। আমার একটা অভিজ্ঞতা আছে, আমি একবার বান্দরবন গিয়েছিলাম, তো যাওয়ার পরে যেটা হয়েছে যে অনেক আগে মানে প্রথম গেছি নীলগিরি, হ্যাঁ, তো যে কেউ যদি যেয়ে থাকেন হয়তো বোঝার কথা, নীলগিরিতে ওঠার সময় যেই পার্কিং জায়গাটা, মানে গাড়ি থাকে ওইটাই জাস্ট ডান পাশে যে গাড়ির জায়গা রাখার জায়গাটা, আমরা ওইখানে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা, মানে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা মেঘলা ছিল, প্রচুর মেঘ আসতেছিল, এইটা দেখতেছিলাম। তো এক দেড় ঘন্টা থাকার পরে একজন উপর থেকে নেমে আসতেছে আর বলতেছে যে উপরে যান, উপরে তারা সুন্দর আছে, এই ভাই আপনি উপরে আসেন। আমরা উপরে যাওয়ার পরে মনে হইলো কি যে আসলে জীবনটাই বৃথা, কারণ আমাদের অলরেডি গাড়িওয়ালা বলতেছে বারবার আসেন আসেন আসেন। তো আমরা জাস্ট উপরে গেছি, কোনো রকম একটা ছবি তুলে ব্যাক করছি। তো সেম থিং, আপনি যখন কোথাও ফার্স্ট টাইম যাবেন আপনি কিন্তু কিছু ভুল হয়ে যেতে পারে। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি সিঙ্গাপুরে গিয়েছি, আমি অনেকগুলো প্লেস প্লেস ঘুরেছি, কিন্তু যেহেতু স্লো ট্রিপ কিছু কিছু জায়গায় আমি রিল্যাক্স পাই নাই, মানে ওই জায়গাগুলো যেতেই পারি নাই, কাছেই ছিল, আমার মাথায় ছিল না। পরে এসে দেখছি যে আসলে এটা তো কাছে ছিল, ওয়াকিং ডিস্টেন্সে ছিল, কেন গেলাম না। ওই যে এক্সপিরিয়েন্স, আপনাকে যারা এজেন্সি নিয়ে যায় তখন দেখা যায় তারা ফুল প্যাকেজটা দিয়ে দেয় একটা ইয়ের মাধ্যমে, অথবা কোনো একটা আইডিয়া দিতে পারে যে এখানে এখানে যান। ওই জিনিসটা আসলে আমার মনে হয় যে হতে পারে, what ever, এটা যার যার পার্সোনাল বিষয়। আমি বলবো যে আপনি কিন্তু থাইল্যান্ডে ঠিক দশ হাজার একচল্লিশ হাজার টাকার মধ্যে ঘুরে আসা সম্ভব। সো ট্রাই করতে পারেন। আর যদি কোনো হেল্প লাগে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। যেসব জায়গায় আটকায় যাবেন বলতে পারেন যে আমি এইসব জায়গায় যেতে পারতেছি না, বা কিভাবে যাব, ওইখানে গেলে কোরাল আইল্যান্ডে কীভাবে যাব, কোনো কোনো ওয়ে আছে আমি বলে দিব, ওইটা সমস্যা নেই। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কমেন্ট করতে পারবেন। আরেকটা কথা, যদি ভালো লাগে এরকম ভিডিও মনে হয় যে আপনার হেল্পফুল, অবশ্যই একটু কমেন্ট করবেন, আমাদের উৎসাহিত করবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।